হাসিনার সাজার আদেশ হয়েছে সতেরো তারিখ, আজকে একুশ তারিখ। আমি নিজে ওই দিনই কয়েকটা ভিডিও করেছি। প্রতিক্রিয়া কি হবে আগামীতে, এর উপপ্রতিক্রিয়া, ডাইরেক্ট প্রতিক্রিয়া, ইন্ডিয়ান প্রতিক্রিয়া, গ্লোবাল প্রতিক্রিয়া, এসব কিছু নিয়ে আমি টাচ করেছিলাম সেসব ভিডিওগুলোতে। আজকে মানে গতকালকে আর কি বিশ তারিখের মধ্যে দেখছি আমি যে এগুলো সবই রিফ্লেক্টেড হওয়া শুরু করছে। সবচেয়ে আগে মোচড়া মুচড়ি শুরু হয়েছে ইন্ডিয়া। এতদিন যারা ভাবছিল যে আরে কিছু না, ইন্ডিয়া is the king, এর কিছু গায়ে লাগবে না, সব ঠিক হয়ে যাবে, এখন দেখা যাচ্ছে সবগুলো বটবৃক্ষই আস্তে আস্তে নুয়ে পড়ছে, কাপা কাপি লাগছে। যেমন ধরেন এতদিন আমাদের বিবিসি, বিবিসি বাংলা, এটাতে পরিপূর্ণভাবে বিক্রি হয়ে একটা ভাড়াটে মিডিয়া হিসেবে কাজ করছে, মোদির মুখপাত্র হিসেবে। কিন্তু এবার হাসিনার সাজাকে কেন্দ্র করে বিবিসিতে না, বাংলা না, বিবিসি ইন ইংরেজিতে একটা লম্বা রিপোর্ট ছাপা হয়েছে। এই রিপোর্টটায় মানে একদম কাপা কাপা অবস্থা আর কি। যদিও এই রিপোর্টটা লিখেছে এক কলকাতার বাঙালি, ফলে বুঝতে পারেন যাবতীয় তার ভাইস এবং নখরামি এবং হিটলারি চিন্তা এসবই ওর মধ্যে আছে, সেগুলো দেখাবো পরে আপনাদেরকে। আমি এখন শুরু করছি প্রসঙ্গটায়। হেডলাইন হলো Hasina's conviction for crimes against humanity. Interesting হলো যে ইন্ডিয়াতে যতগুলো মিডিয়া রিপোর্ট হচ্ছে সবগুলোতে কিন্তু এই শব্দটা ইউজ করতেছে ওরা, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। এটা সিগনিফিকেন্ট, আমি পরে ব্যাখ্যা করছি। Hasina's conviction for crimes against humanity is is testing India Bangladesh ties. Bangla করে বললে হবে যে হাসিনার সাজা হয়ে যাওয়াতে এখন ইন্ডিয়া ভারত ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক পরীক্ষার সম্মুখীন হয়ে গেছে। বোঝা যাচ্ছে যে ভালো রকমের টান দিচ্ছে, টান ধরেছে তাদের আস্থার মধ্যে। এই কথার মানে হলো যে আসলে এই প্রথম আমরা দেখতেছি যে ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়া যারা মনে করে তারা মগজ বেজে মগজ বেচা খায়, মিডিয়াতে যায় বা একাডেমিক কারবার করে, রাইটার মানে রাইটিংস লেখে, তারা এই প্রথম ক্রাইম ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এটাকে প্রত্যেকটা রিপোর্টের মধ্যে খুব বড় করে লিখতেছে। তাদের কানে যে পানি ঢুকছে এটা হচ্ছে তার একটা বড় সিমটম। এমনকি যদি আপনি আনন্দবাজার পড়েন সত্তর তারিখ থেকে এই পর্যন্ত প্রত্যেকটাতে লেখা আছে যে বাংলাদেশে হাসিনার এই ফাঁসিকে কেন্দ্র করে বাংলাদেশে ভীষণ উত্তেজনা চলতেছে।
না, হাসিনার পক্ষে উত্তেজনা না, হাসিনার মাইর খাওয়ার পক্ষে উত্তেজনা। এইটা বজায় রেখে তারা রিপোর্ট দেখতেছে যে বাংলাদেশ এখন ভীষণ খারাপ অবস্থা, যাওয়া যাবে না। তাহলে এই প্রথম আমরা দেখতেছি বিদেশি সরকার, এই রিপোর্টের মধ্যে কুগেলম্যানের অনেক বরাত আছে। কুগেলম্যান আপনারা চিনছেন নিশ্চয়ই। আচ্ছা, একটু পরিচয়টা দিয়ে দিই। কুগেলম্যান হলো আসলে বাইডেনের পোষা একটা সাংবাদিক বলতে পারে, সকল সাংবাদিক, যে নিয়মিত আমেরিকার একটা ফরেন পলিসি নামে একটা পত্রিকা আছে, foreign policy, not foreign affairs, foreign policy পত্রিকা সে নিয়মিত কলাম লিখে যাইতেছে। এ হলো বাইডেনের চেলা বলতে পারেন, বাইডেনের জায়গা থেকে দাঁড়ায় রিপোর্ট লেখে, বাংলাদেশকে দেখে। এটা বোধহয় সবটা বলা হলো না, এক্স্যাক্টলি বলাটা বললে ঠিক হবে যে ইতিমধ্যেই আমেরিকানদের একটা এনজিও, মানে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু ইন্ডিয়া এসে রেজিস্টার্ড হয়েছে অ্যাজ এনজিও, এন্ডোমেন্ট নাম দিয়ে। আপনি আমি অনেকবার তাদেরকে বলেছি আমি এই এই সংগঠনটা সম্পর্কে, কাদের কাদেরকে তারা চান্দা দেয়, টাকা দেয়, সেটা কাহিনী বলেছি আমি। এবং বেসিক্যালি তারা রয়ের মাধ্যমে বাংলাদেশে ঢুকতে চায়, প্রভাব বিস্তার করতে চায়, এমন একটা আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কের অর্থ এদের মাধ্যমে আসে, যার মধ্যে আপনার চ্যানেল I এর তাদের যে অ্যাঙ্কর সে একটা আছে, এটা প্রায় হাসিনার পক্ষে লেখে, এমনকি টিআইবি, ইফতেখার, নেট্রো নিউজ, এগুলো সব এই ফান্ড পেয়ে চলা সংগঠন। এদের কাজ হচ্ছে যে নিজেরা ইনফ্লুয়েন্স করাচ্ছে, রয়ের মাধ্যমে বাংলাদেশকে ইনফ্লুয়েন্স করে লাভ আছে তাদের, যদি না না মানে অনেকটা দেখি না কি করে, এখানে কিছু একটা লাভ আসবে, বেরোবে, এই ধরনের একটা উদ্যোগ বলতে পারি আমরা। এই যে আমি প্রায় যে অমিতাভ ঘোষের নাম বলি, এগুলো সব হলো এগুলার চেলাসা মুন্ডা, এগুলা আইআরআই এই একই এই ফান্ডের অংশ এরা। এই রিপোর্টে পরে লিখতেছে ইন্ডিয়ার জন্য এখন বাংলাদেশ একটা মারাত্মক অবস্থা। কেমন বলছে, এর স্ট্র্যাটেজিক ভ্যালু অপরিসীম ইন্ডিয়ার কাছে, কিন্তু পলিটিক্যালি এটার জন্য এত মূল্য দিতে হবে ইন্ডিয়াকে, এটা অনেক দামি, পোষায় না, বা পোষাবে তো, এটা হচ্ছে তাদের বক্তব্যটা আর কি। কেন এরকম বলতেছে? আচ্ছা একটু বলে দিয়ে ফাঁকে, এই রিপোর্টটা বিবিসির অরিজিনালি, এটা কত জায়গায় যে বাংলায় অনুবাদ হচ্ছে ঠিক নেই। এর আগে ছাপছিল মানব জমিন, আজকে প্রথম আলো নিজেও ছাপিতেছে এটা নিয়ে অনুবাদ করে। ফলে বুঝতে পারতেছেন সবার জন্য এটা কত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাংলাদেশে যারা ইন্ডিয়ান স্বার্থের লোক আছে, রয়ের লোক আছে, তারা এটাকে খুব প্রচার করতে নিজের ভিতরে আলোচনা করার জন্য যে আমাদের দিন কি ফুরাইলো, আমাদের কি কি এখন নতুন লোককে দান্দা দিতে হবে, পুরান লোকগুলো দিয়ে কাজ হবে না, এটিকে দিন ফুরাইছে, এসব চিন্তা তাদের ভিতরে আছে যে তা পাওয়া যাচ্ছে। তাহলে জিনিসটা হলো যে নিরাপত্তা কৌশলের দিক থেকে ইন্ডিয়া মনে করছে বাংলাদেশ তার জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু রাজনৈতিকভাবে এটা খুব খরচে, অনেক টাকা পয়সা লাগবে, অনেক এর জন্য মূল্য দিতে হবে আমাদেরকে। এরপরেও কি বাংলাদেশকে ফিরে পাবে তারা? এই হচ্ছে ইন্ডিয়ানদের, সমস্ত ধরনের ইন্ডিয়ানদের মাথার এক নম্বর প্রশ্ন। এই রিপোর্টের মধ্যে সেই জিনিসটা রিফ্লেক্টেড হয়েছে। আবার বলতেছে ঢাকা হাসিনাকে ফেরত চায়, ইন্ডিয়া আপাতত সেই দাবির সাথে একমত না। মানে মানে হলো যে আপাতত ওটার জন্য এক না, আমরা একমত না, কিন্তু হয়েও যেতে পারি। এখন এর সাথে মিলান আপনি আমাদের খলিল সাহেব যে এই যে ইন্ডিয়া ঘুরে আসলেন, তার সাথে মিলান, আমার কথাটা মিল খুঁজে পান। আর একটা কথা আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা দুইটা ঘটনা যদি মনে রাখেন তাহলে আমার কথা বুঝবেন আপনারা। হিস্ট্রি বলতেছে ইন্ডিয়া এরকম ভাবে দুই দুইবার খুবই খাতিরের লোক ইন্ডিয়ার, বাংলাদেশের লোক তারা ইন্ডিয়াতে নিয়ে গেছে, খাতির করছে, আশ্রয় দিচ্ছে, যতটুকু পারে চুষে খাইছে, তাদের বাংলাদেশকে বিরুদ্ধে তাদেরকে ব্যবহার করছে, আর যখনই চুষে খাওয়া শেষ হয়ে গেছে ফালাচ্ছে। সবার আগে এর নাম করবো আমি কাদের সিদ্দিকী। আমি অনেকবার এটা নিয়ে বলেছি আপনাদেরকে যে শেখ মুজিব মরার পরে সে ইন্ডিয়া পলাইছিল। এবার ইন্ডিয়া গিয়ে ট্রেনিং নিয়ে অস্ত্র নিয়ে বাংলাদেশে আইসা স্যাবোটোজ মার্কা, রেল লাইন উপরে ফেলা মার্কা কাজ করেছে। উইদিন সিক্স মান্থস পুরা গোষ্ঠী কাদেরিয়া বাহিনী বলে তখন তারা নাম বলতো নিজেদের, এই পুরা বাহিনী সারেন্ডার করে জিয়াউর রহমানের হাতে ছিয়াত্তর সালে। এক কাদের সিদ্দিকী ছাড়া বাকি সবাই সারেন্ডার করছে। এমনকি তারা ফিরে এসে আওয়ামী লীগে জায়গা পায় না ঠিক মতো, ফেলেও দেয় নাই, একটু দূরে দূরে রাখছিল। তৎকালীন জগন্নাথ হলে এদের অনেককে আমি চিনতাম তৎকালীন, একালীন না, এটা বুঝতেই পারতেছেন। এবং অনেকে বিদেশে চলে গেছিল, হংকং টংকং ঘুরে আসছে। তখনকার ঢাকায় চাইনিজ রেস্তোরাঁ গড়ে ওঠার সময় ফিরে এসে চাইনিজ রেস্তোরাঁয় কাজ নিছে, কিছুটা মালিকানা নিছে, এরকম করছে, বহু কষ্ট করছে তারা। এনিওয়ে, সেকেন্ড জিনিসটা হলো আমাদের পাহাড়িরা, এদেরকেও এরকম প্রলুব্ধ করে নিয়ে গেছে ইন্দিরা গান্ধী শেখ মুজিব মরার পরে, যে ওদেরকে দিয়ে ডিস্টার্ব করা, সশস্ত্র করে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে বাংলাদেশে পাঠাইছে, যেখান থেকে সন্তুর লারমাদের জন্ম। জিয়াউর রহমান এত করে তাদের হাত পা ধরে বলল যে জিয়া শেখ মুজিবের সাথে আপনাদের যা হয়েছে আমি তো জানি না, সেটা আমি তো অংশ ছিলাম না, এখন আমি আসছি, আসেন আপনারা জেল থেকে আমি ছাড়া পাইয়ে দিচ্ছি, আপনারা কমার সাথে কথা বলেন, এগুলো ডিল করে ফেলি। সন্তুর লারমা উল্টা ওই বেরোনোর সুযোগ নিয়ে ইন্ডিয়া পলাইছে। ফলাফল কি হইলো, সাতানব্বই সালে হাসিনা গভর্নমেন্ট ফিরছে, ছিয়ানব্বই সালে ফিরছে, থুপে দিয়ে চলে গেছে বাংলাদেশের কান্দে। এরপরে কি হয়েছে, এরপর থেকে খবর নাই। এখন তারা খবর করছে ইউপিডিএফ এর সাথে, বুঝছেন এবার সন্তুর সন্তুর লারমার আক্ষেপটা দেখেন। তাহলে কাজ পড়ে এলে এগুলোকে ফালায় দেয়। সুতরাং হাসিনাকেও যে তারা ফালায় দিবে এটা আপনারা কম বেশি নিশ্চিত দেখতে পারেন। খালি কোশ্চেনটা হচ্ছে কবে, এইটা বাকি আছে। তাহলে খলিল সাহেবের সাথে খলিল সাহেবের এই আনাগোনার তাৎপর্যটা হচ্ছে এই যে অচিরেই ইন্ডিয়ানরা এই কাজটা করবে। কেন অচিরেই বললাম? বললাম এই জন্য সেম আর্গুমেন্টটা মানে সেম অ্যাজাম্পশনটা অনুমান প্রকাশ করেছে এই কুগলম্যান। কুগলম্যান প্রত্যেক সপ্তাহে কলাম লিখে পত্রিকায়। এই এই রিপোর্টটাও বিবিসি এই রিপোর্টটার প্রতিবেদকও কুগলম্যানের রেফারেন্সে এখানে টানছে এই তার রিপোর্টের মধ্যে। সেখানে বলেছে কুগলম্যানও একই কথা বলতেছে, কি কি করতে পারে ইন্ডিয়া, তার অপশন দিয়েছে তিনটা, আর লাস্ট অপশন দিচ্ছে যদি নাও পারে তাহলে আরেকটা অপশন আছে থার্ড দেশে পাঠায় দাও হাসিনাকে, হাসিনার দায় দায়িত্ব না নেওয়া।
ফলে বুঝতে পারতেছেন গুগল ম্যান একই কথাই বলতেছে যা আমি বলতেছি। সো এটা যে খুব দূরে নয়, এটা হচ্ছে পরিষ্কার। তারপরে দেখেন এরপরে প্রশ্নটা কেন বলছিলাম শুরুর দিকে যে এই রাইটারটা কলকাতার হিন্দু। কলকাতার হিন্দুদের প্রবলেমটা হচ্ছে বেসিক্যালি তারা হিটলার মাইন্ডেড। আপনারা অনেক অবাক হবেন, হিটলার মাইন্ডেড একটু বেশি হয়ে গেল, কোন দিন দূর থেকে বললাম না, দূর থেকে বলি নাই, ইংরেজিতে বললে সুন্দর, এথনিক সুপিরিয়রিটি। ইংলিশ টেক্সট হিসেবে বললে ethnic superiority is a complex, এবং এর সাজা ইউএন এর ভাষ্য অনুযায়ী যাবজ্জীবন, সর্বোচ্চ সাজা, সবচেয়ে তাকে বেশি সাজা দেয়। বিশেষ করে দুই হাজার এক সালে যে নয়া কোর্টটা বানাইছে ইউএন এর, সেই কোর্টের প্রথমে এগুলা নিয়ে বিচার করে সে মূলত, যে এথনিক সুপিরিয়রিটির কথা বলে অন্য জাতিগোষ্ঠীকে তার এথনিক ক্লিনজিং এ গেছে। কসোভোতে আমরা দেখছি। কলকাতার এই লোকগুলো এখন বাংলায় বলি, এগুলো হলো জাত শ্রেষ্ঠত্ববাদী, জাত হিসেবে আমরা শ্রেষ্ঠ, আমরা হিন্দুরা জাত হিসেবে শ্রেষ্ঠ। এই জাত শ্রেষ্ঠবাদিতাই আসলে হিটলারিজম। ওখান থেকে প্রথম বহিঃপ্রকাশ ঘটছিল। এটা ছিল অনেকের মধ্যেই ছিল। আর বেসিক্যালি জাতিবাদ, এই যে আমরা জাতি হিসেবে শ্রেষ্ঠ, আমরা ধর্ম হিসেবে শ্রেষ্ঠ, এনি শ্রেষ্ঠত্ববাদ, শ্রেষ্ঠত্ববাদ শ্রেষ্ঠত্ববাদ মানেই হলো হিটলারিজম। হিটলারিজম এই শ্রেষ্ঠত্ববাদ দিয়ে ইহুদি ক্লিন করছিল, ক্লিনজিংটা সে করছিল এইভাবে, এবং সেখান থেকেই এই আইন কানুনগুলো তৈরি হচ্ছে যে এথনিক ক্লিনজিং এর বিরুদ্ধে খুব শক্ত হয়ে দাঁড়াতে হবে, এছাড়া দুনিয়াকে রক্ষা করা যাবে না। এক একটা এথনিক গোষ্ঠী যদি আরেকটা এথনিক গোষ্ঠীকে কিল করা শুরু করে, দুনিয়া থাকবে না। এবং এর শুরু হবে, জাস্টিফিকেশনটা হবে যে আমার শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠ, আমরা হিন্দু জাতি শ্রেষ্ঠ, আমরা হোল ইন্ডিয়ায়, মানে অবিভক্ত ইন্ডিয়ায় আপ টু পাকিস্তান, বাংলাদেশ তো বটে, আমাদের ডমিনেন্সিটা বজায় রাখতে হবে, আমরা শ্রেষ্ঠ। তো এই যে শ্রেষ্ঠত্ব বোধ, এইটাই হলো হিটলারিজম। এইটাকে তা দিচ্ছে এখনকার মোদির রাজনীতিটা, মোদির হিন্দুত্ববাদটাই হলো এটার সার কথা, হিটলারিজম। যে কথা বলছিলাম যে এথনিক ক্লিনজিং এর ধারণা, জাতিগত শ্রেষ্ঠত্ব, ধর্মীয় শ্রেষ্ঠত্বের ধারণা, এটা হচ্ছে ইন্ডিয়ানদের অরিজিনাল প্রবলেম। হোল হোল মোদির হিন্দুত্ববাদ এই গহ্বরে ঢুকে আছে, এবং এই কারণে এটা যে কিভাবে ভেঙে পড়বে, ধ্বংস হয়ে যাবে, এটা ওরা চিন্তা করতে পারে নাই, পড়াশোনাও করে না। এত অ্যানথ্রোপোলজি পড়ায়, এথনিক ক্লিনজিং কি জিনিস, এথনিক সুপিরিয়রিটি কি জিনিস পড়তে পারল না। এই জন্য দেখেন আপনি হিন্দুত্ববাদের বিরুদ্ধে তাদের ভিতরে না একাডেমিক সমালোচনা, ইউনিভার্সিটি লেভেলে কোনো সমালোচনা নেই আজ পর্যন্ত। মানে এটার চেয়ে বড় আশ্চর্য কি হতে পারে এই যুগে। তো তারা এখন বলতেছে যে আজকের মুহূর্তগুলো বিশেষ। কোন মুহূর্তে? এই যে হাসিনাকে নিয়ে বিপদে পড়ে আছে ইন্ডিয়া। কেন? দিল্লি খুবই বিব্রতকর দশায় পড়েছে। কেন? যে ইন্ডিয়া বাংলাদেশের স্বাধীনতায় নির্ধারক ভূমিকা রেখেছিল, বুঝছেন, বাংলাদেশের জন্মের সময় যে ইন্ডিয়া নির্ধারক ভূমিকা রেখেছিল, সেই ইন্ডিয়া এখন ভয়ে জুবুথুবু গুটিসুটি হয়ে বসে আছে হাসিনাকে নিয়ে, বুকের মধ্যে ধরে নিয়ে। কথা বুঝছেন? আমরা বাংলাদেশ স্বাধীন করে দিচ্ছি না, তো সেই জন্য বাংলাদেশ ওদের। হ্যাঁ, দুনিয়াদারি বুঝে কিছু? এইভাবে একটা দেশকে নিজের বলে দাবি করা যায় না? জাতিসংঘের এরকম কোনো নিয়ম আছে? এই বিষয়ে কি ধারণা তাদের? এটা কি আমরা কি কলোনি ইন্ডিয়ার, না ইন্ডিয়া এটা দাবি করতে পারে? এটা কি কলোনি দাবি করার যুগ আছে? কোনো জ্ঞান নাই, কোনো হুঁশ নাই, কিন্তু শ্রেষ্ঠত্ব বোধ আছে। এই জন্য বললাম, এই শ্রেষ্ঠত্ব বোধ দিয়ে আসলে পুরো রিপোর্টটা লেখা। তো সেই জন্য বললাম এখানে এখানে এই শ্রেষ্ঠত্ব বোধ থেকে আরো উস্কাই দিছে কুগেলম্যান। আসলে কুগেলম্যান একই বায়ুতে যেটা একটু আগে বলতেছিলাম আমি আপনাদেরকে, দেখেন আরো একটা কথা লিখতেছে শ্রেষ্ঠত্ব বোধ দিকে, বাংলাদেশ নাকি ইন্ডিয়ার দেওয়া পানি আর বিদ্যুতের উপরে পুরাপুরি ডিপেন্ডেন্ট। ইন্ডিয়া ইচ্ছে হলে আমাদেরকে পানি দেয়, নাহলে দেয় না। ইন্ডিয়ার বিদ্যুৎ নিয়ে আমরা বেঁচে রয়েছি, এটা করা এই যে শ্রেষ্ঠত্ব বোধ কেমন দেখেন। ধরেন ইন্ডিয়া একটা জিনিস প্রডিউস করে, সেটা আমি কিনি, ডাজ it মিন আমি ইন্ডিয়ার কাছে ছোট? বাইরে এটা তো আমি কিনে নেই নাকি, আমি তো ভিক্ষে করে নেই না ওর কাছ থেকে, জাস্ট কেনা বেচা। আপনি একটা জিনিস বেচছেন, ও কিনতেছে, যে কিনতেছে সে তো বিনা পয়সা কিনতেছে না। তাহলে এখানে ছোট বড় তো প্রশ্ন নয়, বরং আপনার ওদেরকে সালাম দেওয়া উচিত যে ও আপনার বিদ্যুৎটা কিনতেছে। আপনি দোকানে যখন কিছু কিনতে যান, দোকানদার কি করে? আপনি খাতির করার চেষ্টা করে না, কাস্টমার যাতে ছুটে না যায় চেষ্টা করে না। তাহলে ওখানে যদি আসলেই বড় ছোট বলে কোনো ধারণা থাকে, দোকানদার অলওয়েজ নিচা। এই জন্য বলা হয় যে ক্রেতা ক্রেতা অলওয়েজ লক্ষ্মী আমার সালাম। ক্রেতার বিরুদ্ধে কোনো তর্ক করা যায় না। এগুলো ওরা কখনো খেয়াল করছে, শুনছে না? শোনে নাই। ও গর্ব নিতেছে আদানির বিদ্যুৎটা বানানোই হয়েছে এখান থেকে হাসিনা যেন পার্মানেন্টলি একটা ঘুষ খেতে পারে। ওরা সেই দিকটা দেখলো না, আমরা হইলাম বিদ্যুতের জন্য ডিপেন্ডেন্ট, এটা নিয়ে ও গর্ব দেখাচ্ছে যে আমরা ইন্ডিয়া অনেক বড়। বুঝছেন এই শ্রেষ্ঠত্ববোধ কি জিনিস? পরেরটা আরো ইন্টারেস্টিং, জাতের জাত গর্বে লাগছে তাদের। তারা বলতেছে এই যে আমরা ইন্ডিয়ার উপরে পানি আর বিদ্যুতের জন্য ডিপেন্ডেন্ট হয়েছিলাম, সেই ইন্ডিয়া এখন, সেই বাংলাদেশ এখন এত বড় সাহসী হয়ে গেছে যে একটা ডি ইন্ডিয়ানাইজেশন, গত আগস্ট মাস থেকে হাসিনা পড়ে যাওয়ার পর থেকে একটা ডি ইন্ডিয়ানাইজেশন বা বাংলাদেশ শুরু হয়েছে। এত বড় সাহস আমাদের, ভারত মুক্ত করণের ধারণা শুরু হয়েছে বাংলাদেশে। এটা আমাদের খুব খারাপ কাজ। আমরা প্রকাশ্যেই নাকি চীনের প্রতি লিন্ড কাইত হয়ে গেছে, কাইত হয়ে আছি। এমনকি ইসলামাবাদ, এমনকি আঙ্কারা স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে তাদেরকে নিয়েছি। আমাদের এত বড় সাহস, ইন্ডিয়াকে পালাই তুই আমরা দিকে গেছি।
ওরা এইভাবে দেখতেছে জিনিসটাকে। এইটাকে আমি বলছি যে যা শ্রেষ্ঠত্ববাদের ধারণা। এরপর দেখেন আরেকটা দিচ্ছে, কোথাও একটা সার্ভের রিপোর্ট পাইছে, সেখানে লেখা আছে, সার্ভেতে বলা হয়েছে বাংলাদেশ এখন পঁচাত্তর পার্সেন্ট লোক মনে করে বাংলাদেশের আরো বেশি করে চীনের প্রতি লীন হওয়া উচিত, কাইত হওয়া উচিত। পঁচাত্তর পার্সেন্ট, তুলনায় ইন্ডিয়ার পক্ষে মাত্র এগারো পার্সেন্ট। এটা কিন্তু ওদের রেফারেন্স দেওয়া একটা স্টাডি বলে, বুঝতে পারতেছেন ওদের মাথায় হাতটা কয়েক রকম, এটা মাথায় হাত না কোথায় হাত তারাই ভালো বলতে পারবে। এখন এটাও বলতেছে দিল্লির এই যে পড়ে যাওয়া দোস্ত শেখ হাসিনা, এটা একই সঙ্গে যেমন তার সংকট এসে পড়েছে, একই সঙ্গে কাউন্টার টেরোরিজম, বাপরে বাপ, বর্ডার ম্যানেজমেন্ট। এই যে কাউন্টার টেরোরিজম মানে হলো, ওটা একটা যুগ ছিল, যুগটা শুরু হয়েছিল ছেলে বুশের থেকে, ওয়ার অন টেররের আমল থেকে। ওই সময় একটা ইসলামিজমের কথা বললা, টেরোরিজমের কথা বললা, কাউন্টার টেরোরিজমের বয়ান দাঁড় করাইছিল আসলে ইন্ডিয়া, এবং ইভেন কি বাইডেন পর্যন্ত, যেগুলা সব এখন হোয়াইট পাওয়ার দুয়ে মুছে ছাপা করে দিয়েছে ট্রাম্প এসে, এগুলা হয়েছে যথেষ্ট হয়েছে, যথেষ্ট এগুলা নিয়ে কসলাইছো খাইছো, এখন একটু ফালা রাখো। কিন্তু ইন্ডিয়া এখনো চায় যে আমেরিকা ওদের সাথে কাউন্টার টেরোরিজমের খেলা একটু মাটুক, এইটা নিয়ে একটু বাংলাদেশকে চাপ দিক। ট্রাম্প কইতেছে এটা ধূমপানের ভিতরে আমি নাই, এটা ফালতু কথা বলেন কেন, এগুলা দিয়ে অনেক চুষছি আমরা, এগুলা দিয়ে আর কোনো কাজ হবে না, এই আর কি। তাহলে সার কথাটা হলো এই, এই কারণে খোল গেছে যে এটার ভিতরে তার কিছু মাছ বাঁধা যায় কিনা সেই চেষ্টা করতে, এবং ট্রাম্প তাদেরকে খেদায় দিয়েছে। সো এই জন্য ইন্ডিয়ার সাথে কাজ করে কোনো সুবিধা বের করা যায় কিনা সেই চেষ্টাতে গেছে। তাহলে ওভারঅল জিনিসটা কি হলো, শুরু হয়েছিল বিবিসির ওই রিপোর্টটাকে কেন্দ্র করে। সো ইন্ডিয়া যে একটা বিরাট ধরনের সংকটে আছে আমরা সেটি দেখতে পাচ্ছি। তাহলে ইন্ডিয়ার এই আচরণের মূল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে আমাদের হেজিমনি চলে যাচ্ছে, এটাকে কেমনে রক্ষা করা যাচ্ছে, এটা হচ্ছে তার মূল ইস্যু। এবার আসছে পালিওয়াল। আপনারা অনেকে পালিওয়ালের নাম শুনছেন, এর আগে নানা বক্তৃতা বইতা দিয়ে বিপ্লবী হয়েছে। সোয়াস ইউনিভার্সিটি আছে লন্ডনে, সেখানকার এখন মাস্টার হয়েছে সে। তো সে বলতেছে ইন্ডিয়া এত তাড়াহুড়া করার কিছু নাই, ধৈর্য ধরেন, ইলেকশনটা হয়ে গেলে বারো থেকে আঠারো মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে, কিছু কিছু তো ফেরত পাবো অন্তত। ভাই সাহেব ইলেকশনটা হইলে তো। এরপরে এইবার পরস্পরের মধ্যে ঝগড়া লেগে গেছে তাদের। পিনাক রঞ্জন বলে এক রাষ্ট্রদূত ছিল সাত আট সালে বাংলাদেশের, এই আসলে সেই সময়কার ইন্ডিয়া বাংলাদেশ দখল নিতেছে, সেই সময়কার রাষ্ট্রদূত সে গেছে খেপে, কাজে এই সব কাণ্ডগুলো হয়েছে এই জন্য আপনারা সব ডিম এক ঝুড়িতে রাখছেন কেন, অর্থাৎ শুধু হাসিনার সাথে সম্পর্ক করছেন কেন? এই শুধু হাসিনামুখী হওয়াতেই তো এই প্রবলেমটা হয়েছে। এইবার পিনাক রঞ্জন আর এই পালিওয়াল সবাই এখন একমত হয়ে গেছে যে আপনাদের জন্যই আমাদের এই দুর্দশাটা হয়েছে, কি আমরা হেজিমনি হারাই ফেলেছি। Thank you.